হাঁটতে গিয়ে না দেখে বা অনিচ্ছাকৃতভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয়, এ ব্যাপারে ইসলাম কি বলে?
জায়নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়তে হয়? মেয়েদের গোসলের ফরজ আদায়ের পরেও কি গোসল শেষ করে আবার পুনরায় ওযু করতে হয়? কোনো স্বামী যদি স্ত্রীকে জীবনে অনেকবার ঝগড়ার সময় তালাক দিলাম বলে থাকে, তবে কি তাদের বিবাহ বহাল থাকে? সিগারেট খেলে কি নামাজ হবে? বাথরুমে টুপি নিয়ে যাওয়ার বিধান কি? শ্বশুর ও শাশুড়িকে বাবা মা ডাকা কতটা শরীয়ত সম্মত? স্বামীর কবরের কাছে স্ত্রী যাওয়ার বিধান কি?
চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি।
হাবিবা আক্তার ঝর্ণা, আপনি জানতে চেয়েছেন মেয়েদের গোসলের ফরজ আদায়ের পরেও কি গোসল শেষ করে আবার পুনরায় ওযু করতে হয়? বোন হাবিবা, মেয়েদের গোসলের ফরজ আদায়ের পরে আপনার গোসল শেষ করার পরে মেয়েদের হোক ছেলেদের সবারই হোক, সবার ঘরে একই কথা, আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই। গোসলের যে সুন্নাহ পদ্ধতি সেটা হলো আপনি শুরুতে শরীরের যে সমস্ত জায়গা নাপাক লেগে আছে, কাপড় হোক শরীর হোক, সেগুলো আগে ধুয়ে ফেলবেন। আর যদি নাপাক না থাকে তো আর ধোয়ার প্রশ্ন নেই। আপনি দুই হাতের কবজি ধোবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, আপনার মুখমণ্ডল ধোবেন, দোনো হাত ধোবেন, মাথা মাসা করবেন, এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন। গোসল করে যাওয়ার সময় পা ধুয়ে বের হয়ে যাবেন। তাহলে আপনার উজু আগে হয়ে গেল, শেষে পা ধোয়ার মাধ্যমে উজু পূর্ণাঙ্গ হয়ে গেল এবং একসাথে উজু গোসল দুইটাই হয়ে গেল। গোসলের পরে আলাদা পৃথক করে উজু করার দরকার নেই। হ্যাঁ, গোসল করতে গেছেন, পেশাব আসলে মাঝখানে পেশাব করছেন, তাহলে ভিন্ন কথা, আপনাকে উজু করতে হবে। এরপরে প্রশ্ন মিফতাহুল্লাহ মীর, আপনি জানতে চেয়েছেন বাসায় নফল বা সুন্নাত নামাজ পড়ার সময় উচ্চ স্বরে তেলাওয়াত করা যাবে কি না? রাতের নামাজ যদি হয় করতে পারেন, দিনের নামাজ হলে উচ্চ স্বরে তেলাওয়াত করা যাবে না। মোহাম্মদ আতিকুর রহমান জানতে চেয়েছেন চাচা চাচিকে কি বাবা মা বলে ডাকা যায়? আম্মু রাজুল ইসলাম আবিহি, যে কোনো মানুষের চাচা তার বাবার মতোই, সেই হিসাবে তাদেরকে রূপক অর্থে বাবা বলতে পারেন, তবে কাগজে কলমে এবং সামাজিকভাবে তাদেরকে বাবা মা হিসাবে পরিচয় দেওয়া জায়েজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দুউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ, অর্থাৎ মানুষকে তার বাবা মার দিকে সম্বন্ধ করে ডাকাই হবে উচিত, এটাই আল্লাহর কাছে অধিক আপনার ইনসাফপূর্ণ ডাক। বিধায় বাবা মার জায়গায় হুবহু বসিয়ে কাউকে বাবা মা হিসাবে পরিচিত করা, যেমন পালক পুত্রের ক্ষেত্রে অনেকে করে, এগুলো জায়েজ নাই। এমনিতেই আদর করে ভালোবেসে আপনি রাখতে পারেন, অসুবিধা নেই, কারণ আপনি প্রকৃত অর্থে বাবা বলা হচ্ছে না বা বাবা বলে পরিচয় দেওয়া হচ্ছে না। এরপরে আইরিন নাসিমা জানতে চেয়েছেন জায়নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়তে হয় না? বোন, জায়নামাজের দোয়া হিসাবে এটা আমাদের সমাজে প্রচলিত আছে, এটা ভুল ধারণা। মনে রাখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জায়নামাজই তো ছিল না, তাহলে জায়নামাজের দোয়া কোত্থেকে আসবে? তবে হ্যাঁ, এই যে দোয়া আমাদের দেশে প্রচলিত আছে জায়নামাজের দোয়া নামে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহাল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা কিন্তু দোয়াউল ইস্তিফতাহ, অর্থাৎ সালাত শুরুর দোয়া। আমরা যখন সালাত শুরু করব হাত বেঁধে, তখন সুবহানাকাল্লাহুম্মা যে সানা পড়ে থাকি, সানার জায়গায় আমরা এটা পড়তে পারি, বা এটা সাথে পড়তে পারি। কিন্তু আপনার সালাত শুরু করার আগে জায়নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া নাই। এরকম কোনো দোয়া আছে মনে করে যদি সেখানে কেউ পড়ে সেটা বরং বিদআত হবে। রাফিয়া খাতুন আপনি প্রশ্ন করেছেন, কোনো স্বামী যদি স্ত্রীকে জীবনে অনেকবার ঝগড়ার সময় তালাক দিলাম বলে থাকে তবে কি তাদের বিবাহ বহাল থাকে? না বোন, যদি তিনবার এভাবে করে থাকেন পৃথক টাইমে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে গেছে, তাদের মধ্যে বিবাহ বন্ধনে থাকে না। এবং এটা তালাকের উদ্দেশ্যে বলুক আর না উদ্দেশ্যে বলুক সর্বাবস্থা তালাক হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন হাজলুহুন্না জিদ্দুন। তিনটা বিষয় আছে যেগুলো সিরিয়াসলি করলেও যা হবে, দুষ্টুমি করে ফান করে করলেও তা হবে, বা সিরিয়াসলি না করলেও তা হবে। তার ভিতরে একটা হলো তালাক বিধায় আল্লাহ মাফ করুক, তালাক এরকম রাগ হলো আর সামান্য ঝগড়া হলো আর তালাক দিয়ে দিলাম, বিষয়টা এত সহজ না। এটা খুন করার মতো, ছুরি ব্যবহার করলে যেরকম খুন হয় এরকম খুন হয়ে যাবে। আল্লাহ হেফাজত করুক। তারপরে বিস্তারিত আপনার কেস কোনো আলেমের সঙ্গে দেখা করে বা তার সাথে যোগাযোগ করে জানিয়ে তারপরে আপনি সমাধান নেবেন। ফয়সাল মাহমুদ আব্বাসী আপনি জানতে চেয়েছেন বাথরুমে টুপি নিয়ে যাওয়ার বিধান কি? কোনো কোনো আসার থেকে অনেক ওলামা ইকরাম বাথরুমে খালি মাথা যাওয়াকে মাকরুহ বলেছেন, কিন্তু সরাসরি কোনো হাদিসে এটাকে হারাম বা সেভাবে কঠোরভাবে নিষিদ্ধ এরকম কোনো বলা হয়নি, যার কারণে খালি মাথায় যাওয়া যাবে। তবে মাথায় কিছু রাখাকে অনেক ওলামা ইকরাম মুস্তাহাব বলেছেন, উত্তম বলেছেন। টুপি না, সেটা যে কোনো কিছু থাকতে পারে, টুপি থাকতে পারে এমন কোনো কথা নেই। সাদিয়া ইসলাম আপনি জানতেছেন স্বামীর কবরের কাছে স্ত্রী যাওয়ার বিধান কি? স্বামীর কবরের পাশে কি স্ত্রী বসতে পারবে? কবরের পাশে বসে কথা বললে কি কবরবাসী শুনতে পাবে? না, কবরবাসী কথা শুনতে পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমা আনতা বিমুসমিআইন মান ফিল কুবুর, যারা কবরে শুয়ে আছে আপনি তাদেরকে কথা শোনাতে পারবেন না। বিষয়টি নিয়ে অবশ্য মত পার্থক্য আছে, ভিন্ন ব্যাখ্যাও আছে। আর স্বামীর বলে কোনো কথা নয়, যে কোনো কবরস্থানে পুরুষদের মেয়েদেরকে যেতে নিষেধ করা হয়েছে। আর যদি কবরটা যদি রাস্তার পাশেই হয় তাহলে রাস্তার পাশে দাঁড়াতে পারে, ওটাতে অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর দূর থেকে দোয়া করতে পারে, কাছে যাওয়ার মানে কবরস্থান যদি হয় তাহলে তার ভেতরে প্রবেশ করা মেয়েদের জন্য নিষেধ করা হয়েছে, সেটা নানা কারণে আমরা বিষয়ে কথা বলেছি। এরপরে আমরা প্রশ্নে যাচ্ছি, নাজমুল হাসান আপনি জানতে চান হারাম টাকা থেকে কেউ কিছু দান করলে কি তা নেওয়া যাবে? আপনি যদি জানেন যে সুস্পষ্ট হারাম টাকা থেকে দিচ্ছে তাহলে সেটা আপনার জন্য না নেওয়াই উচিত। যদিও অনেক ওলামা ইকরাম, সৌদি আরবের ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম বলেছেন হারাম দুই প্রকার, একটা হারাম লিআইনিহি, একটা লিগাইরিহি। লিআইনি মানে হলো কোনো জিনিসটা মূলগতভাবে হারাম, যেমন শুকরের গোশত, অথবা আপনি একটা জিনিস চুরি করে আনছেন কারোর কাছ থেকে সরাসরি, এটা মূলগতভাবে হারাম আপনার জন্য। এগুলোকে আপনার একজন অন্যজনকে দিলে সেটা আপনি যদি জানেন আপনি নেবেন না। আর যদি হারাম লিগাইরিহি হয়, অর্থাৎ মূল জিনিসটা হারাম না কিন্তু উপার্জনের পদ্ধতির কারণে ভিন্ন কারণে এটা হারাম হয়ে গেছে, কথার কথা কেউ সুদি কারবার করে উপার্জন করেছে অথবা ঘুষের মাধ্যমে উপার্জন করেছে, তাহলে এটাকে হারাম লিগাইরিহি বলা হয়। হারাম লিগাইরিহি যদি হয় তাহলে সে হারাম লিগাইরিহিটা এই ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকেই বলেছেন যে এটা কেউ কাউকে হাদিয়া দিলে নেওয়া যায়, কিন্তু তারাও বলেন এটা তাকওয়ার খেলাফ, না নেওয়াই উচিত। আমরা বলবো নেবেন না যদি হারাম আপনি জানতে পারেন, আর যদি হালাল হারাম মিশ্র থাকে তাহলে নিতে পারেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
সোহেল, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন, হাঁটতে গিয়ে না দেখে বা অনিচ্ছাকৃতভাবে কারো পায়ের সাথে লেগে দেখি বেশিরভাগ মানুষ হাত দিয়ে সালাম করে মুছে দেয়, এ ব্যাপারে ইসলাম কি বলে? আমাদের এ বিষয়ে ভিডিও আছে। যদি কারোর পায়ের সাথে শরীরের সাথে পাও লেগে যায়, যেহেতু আমাদের সমাজে এটাকে অসম্মান ধরা হয়, সম্মান এবং অসম্মান আচরণগতভাবে সম্মান এবং অসম্মান প্রদর্শন করাটা এটা কিন্তু আঞ্চলিক একটা কালচারের ব্যাপার। যেহেতু আমাদের দেশের কালচারে কারো শরীরে পাও লাগলে সেটাকে অসম্মান মনে করা হয়, অতএব এটা কেউ যদি করেন ইচ্ছাকৃতভাবে করলে এটা অসম্মানই করা হবে। আর ভুলে লাগলেও যে তিনি ইচ্ছাকৃত লাগাননি, এই জিনিসটা বোঝানোর জন্য তিনি হাত দিয়ে তাকে টাচ করে জাস্ট বোঝালেন যে আসলে আমি পাও নয়, হাত দিয়ে আপনাকে সম্মান করতে চাচ্ছি, এটাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এটা হলো শুধুমাত্র আপনি আপনার যে ইন্টেনশনালি তাকে পাও দেননি এই জিনিসটা আপনি বোঝালেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু মানে পা ছুঁয়ে সালামের বিষয় এখানে না, জাস্ট হাত টাচ করে আপনি তাকে বোঝালেন যে আসলে এটা ভুলে হয়েছে, কোনো অসুবিধা নেই।